আগো বাবা দাঁড়ান, বিশ টাকা না নিয়েই চলে যাচ্ছিলেন।
বিশ টাকাই তো আপনি রেখে দিলেই তো পারতেন।
বাবা এ টাকা তো আমার না, এ টাকা আমি রাখতে পারবো না। তাছাড়া আল্লাহ তাআলা আমার খুব ভালো রাখেছে।
ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ।
ভাই, আমি তো ওই দোকানে ভুল করে ওয়ালেট রেখে এসেছি।
ও, ওই দোকানে রেখে এসেছিস? তাহলে সমস্যা নেই, ওই আঙ্কেলটা অনেক ভালো।
ওইসব সততার কথা বাদ দাও, ওয়ালেটের ভিতর বিশ হাজার টাকা ছিল। বিশ হাজার টাকা হাতে পালি যাত্রার ইমানই নষ্ট হয়ে যায়। তুমি এক কাজ করো, চলো আমার সাথে চলো।
আচ্ছা ঠিক আছে, চল।
তুই যত যাই বলিস গরিবদের নিয়ে কোনো বিশ্বাস নেই। দেখবি তো টাকা নিয়ে পালিয়েছে। এই এখানে একটা বুড়ো ছিল, সেই বুড়ো কোথায়?
উনি আমার বাবা, একটু আগে ওদিকে গেলেন।
দেখেছিস, আমি বললাম না ও টাকা হাতে পাওয়ার সাথে সাথে এখান থেকে ভেঙে গেছে।
আরে ভাই, একটু আগে এখানে আমি বিশ টাকা রেখে চলে যাচ্ছিলাম, উনি নিজে আমাকে ডেকে বিশ টাকা দিলেন।
কি বলিস? তোর কোথায় বিশ টাকা? আমার মানি ব্যাগে ছিল প্রায় বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা পেলে কারোর মাথা ঠিক থাকে? কোথায় বিশ টাকা আর কোথায় বিশ হাজার টাকা?
তারপরেও এইভাবে অনুমান করা ঠিক না।
স্যার, আপনাদের কথা ভুল হচ্ছে। আমার বাবা চোর হতে যাবেন কেন? ওনার কি যেন একটা প্রয়োজনীয় কাজের কথা মনে পড়ে গেল, তাই জন্যে চলে গেলেন। উনি হয়তো একটু পরেই চলে আসবেন, আপনারা এখানে দাঁড়ান।
থাক, তোমাকে আর ছাপাই গাইতে হবে না। আমি নিশ্চিত বুঝতে পারছি এখান থেকে মানি ব্যাগটা পাওয়ার পরে সে চম্পট দিয়েছে।
আচ্ছা হয়েছে, থাম, চল এখন।
বাবা আপনারা এখানে, আর আমি আপনার মানিব্যাগ নিয়ে আপনার অফিসে খুঁজতে গেছিলাম।
দেখেছিস, ওই দেখ হাতে মানি ব্যাগ, এই মানি ব্যাগ নিয়ে পালাইছিল।
বাবা পলাবো কে, আমি তো আপনাদেরই খুঁজে বেড়াচ্ছি।
আপনারা ছাপাই গাওয়া লাগছে না, সব চোর ধরা পড়ার পরে এইরকমই বলে।
আপনার কথাও ভুল হচ্ছে, আমি আপনার টাকা চুরি করলে মানিব্যাগ নিয়ে এখানে ফিরে আসতাম।
হ্যাঁ হ্যাঁ, আর যুক্তি দেখেন না, দেন আমার মানি ব্যাগ দেন, দেখি সব ঠিকঠাক আছে নাকি। আরে টাকা তো সবই আছে।
তুই শুধু শুধু ওনাকে চোরের বদনাম দিলি। তুই যে এতগুলো কথা ওনাকে বললি, ওনার ছেলেকে বললি, তোর তো লজ্জা করা উচিত।
বাবা ওনার কিছু বলেন না, ওনার দোষ নেই। আমাদের সমাজটাই এই রকম। আমাদের সমাজের মানুষরা মনে করে গরিব মানুষ মানেই চোর, অথচ বড় বড় চোর যারা আছে ওদের প্রতি কেউ খেয়ালই করে না। যাক বাবা, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নাই, কোনো রাগও নাই, যাও তোমরা যাও।
প্রিয় দর্শক, চাচার কথাগুলো যদি আপনার মন ছুঁয়ে যায়, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।